আসসালামু আলাইকুম, welcome back to FKEnglish। প্রতিবারের মতো আপনাদের সাথে আছি আমি ফয়সাল খান। আজকে আমরা একটা টার্ম শিখব, I am responsible. I am responsible এই কথাটা না বলে আপনি আরও কি কি উপায়ে বলতে পারেন I am responsible, মানে আপনি এটার জন্য দায়িত্বশীল। সো I am responsible না বলে আপনি বেশ কয়েকটা টার্ম ব্যবহার করতে পারেন। অ্যাজ ইউজুয়াল ছয়টা টার্ম নিয়েই তো আমরা কথা বলতেছি, এই ছয়টা টার্মই আপনি ব্যবহার করতে পারেন। প্রথম যেই টার্মটা আছে সেটা হচ্ছে I take full responsibility for this. I take full responsibility for this, অর্থাৎ কোনো একটা কিছুর দায় আপনি সম্পূর্ণ নিজের কাঁধে নিয়ে নিচ্ছেন। এরকম সিচুয়েশনে আপনি বলবেন I take full responsibility for this. Okay, number টুতে আপনি বলবেন I owe up to this. I owe up to this মানে এটার জন্য আমি ঋণী, এটার জন্য আমি দায়ী, এটার জন্য একমাত্র আমি দায়গ্রস্ত। এরকমটা বোঝার ক্ষেত্রে আপনি বলবেন I owe up to this, I owe up to this, I owe up to this. এই ও WOE, এটার মানে হচ্ছে ঋণী থাকা। হ্যাঁ, এটার মানে হচ্ছে ঋণী থাকা, কোনো কিছুতে ঋণী থাকা। ওকে, অ্যান্ড নাম্বার থ্রিতে আপনি বলতে পারেন I am accountable for this. Accountable মানে কোনো কিছুর জন্য দায়বদ্ধ। So I am accountable for this, I am accountable for this. ধরেন আপনি কোনো একটা ভুল করে ফেলেছেন অফিসে, কোনো একটা ফার্নিচার বা বাসায় কোনো একটা জিনিস ভেঙে ফেলেছেন। ইন that case জানতে চাওয়া হয়েছে যে এই কাজটা কে করছে। সো আপনি I broke ইট এটা না বলে বলতে পারেন I am accountable for this, মানে এইটা ভাঙার জন্য আমিই দায়ী। সো আরেকটু সুন্দর করে বললেন I am responsible for this বা I am accountable for this. Number ফোরে আপনি চাইলে বলতে পারেন this is my fault, এটা আমার ভুল। This is my fault, এটা আমার ভুল। ওকে, অ্যান্ড নাম্বার ফাইভ, আমার এটা খুব ভালো লাগে এই টার্মটা ব্যবহার করতে, সেটা হচ্ছে I am the one to blame. I am the one to blame. ধরেন ক্লাসে কোন একটা বাচ্চা দুষ্টুমি করতেছে, সো আপনি ভুলভাবে আর একটা বাচ্চাকে মার্ক করছেন। সো যেই বাচ্চাটা আসলে রেসপন্সিবল সে তখন বলতেছে I am the one to blame. অথবা ফ্যামিলিতে চার ভাই বোন, একজনকে ব্লেম দেওয়া হচ্ছে, কিন্তু অন্যজন যে আসলে প্রকৃত দায়ী সে তখন এসে বলল no no, I am the one to blame, আসলে আমি এই দোষটার বা আমি এই কাজটার জন্য দায়ী বা আমি এটার জন্য ব্লেম পাওয়ার যোগ্য। অ্যান্ড ফাইনালি আপনি চাইলে বলতে পারেন I am liable for this. একটু খেয়াল করে দেখেন, রেসপন্সিবল, এই যে রেসপন্সিবল, অ্যাকাউন্টেবল, লায়াবল, এগুলো আসলে একটা আরেকটার সিনোনিম। সো আপনি সিনোনিম ব্যবহার করেও আপনার এক্সপ্রেশনকে অনেক সময় একটু মডিফাই করতে পারেন এবং সুন্দর করতে পারেন। সো আমরা আবার একটু দেখি আপনি I am responsible না বলে কি কি বলতে পারেন। ওকে, নাম্বার ওয়ানে আপনি চাইলে বলতে পারেন I take the full responsibility for this. I take the full responsibility for this. Number টুতে I owe up to this. I owe up to this. এটা হয়তো সবাই বুঝবে না, সো যারা বুঝবে, যেই সিচুয়েশনের মানুষগুলো বুঝবে তখনই ব্যবহার করবেন, সব জায়গায় ব্যবহার করার প্রয়োজন নেই। অ্যান্ড নাম্বার থ্রিতে I am accountable for this. I am accountable for this. So I am accountable for this R I am liable for this, same, that synonyms. And number ফোরে আপনি চাইলে বলতে পারেন this is my fault. একদম ধরেন কাঠখোট্টার মতো যদি কথা বলেন, this is my fault, okay, এরকম। And 5 number, I am the one to blame. Personally আমার কাছে এটা সবচেয়ে ভালো লাগে যখন কোনো একটা সিচুয়েশনে প্রকৃত দোষী খুঁজে পাওয়া যায় না বা প্রকৃত দোষী হাইড হয়ে থাকে, তখন আমি মনে করি এই কথাটা বলাই সবচেয়ে শ্রেয়, I am the one to blame. Okay, this is all for today. এবং আপনার যদি কাউকে ব্লেম দিতে ইচ্ছা করে তাহলে আপনি বলবেন you are the one to blame. Okay, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, হাস্তালা ভিস্তা, আল্লাহ হাফেজ।